দেখো গাইস, বেশি কথা না বলে চলো বাল ডাইরেক্ট কথার মধ্যে চলে আসি। তো গত ভিডিওর মধ্যে দেখিয়েছি তোমাদের ফরচুনার, চলো যার ফরচুনার তে আজকে আরেকটা গাড়ি নিয়ে এসেছে, কি বালের গাড়ি সেটা তোমাদের অবশ্যই দেখাবো। কিন্তু দেখার আগে অবশ্যই বলে রাখি, দেখার পর কমেন্টে জানাবে যে গাড়িটা কেমন কি না, আলে বালে যা কমেন্ট আসে তাই বলবে। চলো দেখানো যাক। এই দেখো, দেখেছো এটা কি শালা BMW। এই দেখো BMW, দেখেছো? ফরচুনার দাম যদি হয় 50 লাখ, এটা দাম হবে 1 কোটি, মানে তার চেয়ে ডাবল। কি গাড়ি রে বালা, এই গাড়ির এত দাম। তো বলছি কেউ এই BMW নেওয়ার স্বপ্ন দেখো না, কারণ এটার দাম অনেক বেশি, এটা স্বপ্নের বাইরে। আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী তো এই গাড়ি নেওয়ার কোনো ক্ষমতা নেই। লগে এন্ট্রি মারছে এসব বোলেরো। এসব গাড়ি দেখার পরে এসব গাড়ি কি দেখার ইচ্ছে করে বলো তো? হ্যাঁ, এটা কি গাড়ি আর ওইটা কি গাড়ি, আমি বাল বুঝি না। এসব গাড়ি কি কিনে কীভাবে রে, এত দামি দামি গাড়ি। বা গাড়িটা দেখো কি সুন্দর, বসতে কি লাগবে, বসে একবার ভ্রমণে বেরোলে কেমন লাগবে, নিজেকে বড়লোক বড়লোক মনে হবে। সারা যে টাকার বেতন পাই এ টাকা দিয়েও না এদের সার্ভিসিংও হবে না। আর স্বপ্ন হচ্ছে BMW নেবো। যা বোকা চোদার জীবন, বালের জীবন, বালের জীবন গাইস, বালের জীবন চলছে। এ জীবনে কোনো কিছু হবে না, সাকসেস হবে না এসব গাড়ি স্বপ্ন দেখার। স্বপ্ন দেখে যাবো বালের গাড়ি কিন্তু কিনতে পারবো না, শালা BMW। এ কোম্পানির এমডি নাকি বলে 6টা গাড়ি, BMW, Mercedes, Audi, Fortuner, Lamborghini, আর একটা কি গাড়ি যেন বলেছে সেটা মন নাই। 6টা গাড়ি আজকাল কিছুদিন আগে নিয়ে এসেছে ফরচুনার, আজকে নিয়ে এসেছে BMW। এক একটা গাড়ির দাম সব 50 লাখের উপরে। আর সারা জীবনে 50 লাখ তো দূরের কথা, 10 লাখই কামাই করতে পারবো না, আবার 50 লাখ গাড়ি কেনার স্বপ্ন। আর কিছু বলবো না, চলো গাড়িটি একটু দেখে নাও, বেশি সামনে যেতে পারবো না কারণ স্যার আছে, দেখলে বলবে এই সে আলে বালে বকবে, তারা কি বাল বুঝবে একটা গরিবের দুঃখ, একটা গরিবের স্বপ্ন, ঠিক না? তো চলো আবারও তোমাদের আরেকটা ভিডিওর মধ্যে অডি মার্সিডিজ যাই আসবে সেটা দেখানোর চেষ্টা করবো, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা বাল করে রাখবে। আর কি আর করবে বলো, এইসব দেখে দেখে জীবনটা কাটাতে হবে। যেমন আমি দেখছি Fortuner, Lamborghini, BMW, Mercedes, Audi, কত বাল দামি দামি গাড়ি দেখছি গাইস। চলো আর কিছু না বলে এখানে সমাপ্ত ঘোষণা করলাম। চলো বাই।